আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি সীমান্তবর্তী এক উপজেলা বুড়িচং উপজেলার জামতলা গ্রামে। এই গ্রামটি প্রকৃতির অপার সৌন্দর্যে সুসজ্জিত। মনে হচ্ছে শিল্পী তার তুলি দিয়ে এঁকে রেখেছে পরম যত্নে। গ্রামের আঁকাবাঁকা রাস্তা, সবুজের সমারোহ আর কৃষি ভান্ডার মনে হচ্ছে আল্লাহ তাআলার এক নিয়ামত। এই গ্রামটি কয়েক বছর উন্নতি করেছে শিক্ষা, সংস্কৃতি, সামাজিক অবকাঠামো এবং কি গান এবং প্রজ্ঞা। এই গ্রামটিকে আলাদা করেছে শস্য ভান্ডার এবং বৈদেশিক মুদ্রা অর্জনে এই গ্রামটি অন্য গ্রামের চেয়ে একটু এগিয়েই থাকবে। আপনি কি ক্লান্ত? আপনার মন খারাপ? একবার চলে আসুন এই গ্রামে, দেখবেন এই গ্রামের মাটির গন্ধ, খোলা হাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে নিমেষেই ভালো করে দেবে। গ্রামের সূর্য ওঠা থেকে সূর্য ডোবা এবং মানুষের ভ্রাতৃত্ব আপনাকে মুগ্ধ করবে। আপনাদের আমন্ত্রণ রইল এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা আসবেন, এই প্রকৃতি উপভোগ করবেন। আশা করি আপনার মন এবং স্বাস্থ্য খুব ভালো থাকবে।